ভারত বনাম অস্ট্রেলিয়ার প্রথম ওডিআই ম্যাচটিতে দেখা গেল যে ভারতে কিন্তু অস্ট্রেলিয়ার সাথে ম্যাচটি হেরে গেল। মানে এত খারাপ খেললো যে আমাদের ভারত, আমি বুঝতে পারলাম না কারণটা কি। আচ্ছা, অস্ট্রেলিয়ার কাছে ভারতে খেলতে যাওয়ার সাথে সাথে দেখা যায় যে অস্ট্রেলিয়াকে আমাদের ভারতে মনে হচ্ছে যে ভয় করে নাকি, আমি বুঝতে পারলাম না। এত সুন্দর ম্যাচটা, একটা প্লেয়ার দেখলাম না ভারতের তরফ থেকে যে ভালো খেলছে। এখানে যদি আজকে এই ম্যাচটিতে কে এল রাহুল এবং অক্ষর প্যাটেলে যদি রান না করতো, নীতিশ কুমার রেড্ডি যদি উনিশ রান না করতো, তাহলে মনে হচ্ছিল যে এখানে একশো একত্রিশ রানের যেটা টার্গেট দিয়েছে অস্ট্রেলিয়াকে, এই টার্গেটটা কিন্তু হতো না। এত সুন্দর ম্যাচ, প্রত্যেকটা প্লেয়ারে কমসে কম তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ করে যদি রান করতো, তাহলে কিন্তু আজকের এই দিনটা আমাদের দেখতে হতো না। কারণ আমাদের ভারত কি পারে না? আমাদের ভারত কি মানে অস্ট্রেলিয়াতে যাওয়ার সাথে সাথে মানে অস্ট্রেলিয়ার কাছে দুর্বল হয়ে যায়? কারণটা কি মানে আমি বুঝতে পারছি না। নয় উইকেট হারিয়ে অস্ট্রেলিয়াকে টার্গেট দেয় একশো একত্রিশ রানের, ডিএলএস মেথডে খেলা হয়। তো আরামে কিন্তু এখানে দেখা যাচ্ছিল যে ভারত যদি মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ করে সবাই রান করতে পারতো, প্রত্যেকটা প্লেয়ার আসা বাদ দিলাম, যদি রোহিত শর্মা যদি এখানে তিরিশ রান করতো, কোহলি যদি বিশ পঁচিশ রান করতো, পনেরো বিশ রান করতো, শুভমন গিলে যদি করতো কিছুটা রান, বিশ তিরিশ রান, তাহলে কিন্তু আজকের এই দিনটা আমাদের দেখতে হতো না। মানে আমাদের ভারত দেখা যাচ্ছে যে অস্ট্রেলিয়ার কাছে গেলে, অস্ট্রেলিয়ার সাথে খেলতে হলে মানে দুর্বল হয়ে যায়, পুরো টিমটাই মানে দুর্বল হয়ে যায়। আমাদের ভারত যেখানে রান করতে পারছিল না, সেখানে দেখা গেল যে অস্ট্রেলিয়া এত সুন্দরভাবে পারফরমেন্স করে সাত উইকেটে ম্যাচটি জিতে যায়। ওদের কেন উইকেট গেল না? ওদের উইকেটগুলো কেন আউট হলো না? আমাদের ভারতের যেমনভাবে একের পর এক একের পর এক করে প্রত্যেকটা উইকেট আউট হতেছিল, তাহলে অস্ট্রেলিয়ার উইকেটগুলো কেন আউট হলো না? সাত উইকেটে কি সুন্দরভাবে ম্যাচটি জিতে গেল। এত সুন্দর পারফরমেন্স, এত সুন্দর ভালো খেললো অস্ট্রেলিয়া, কারণটা কি? এখানে দেখা গেল যে মিচেল মার্শ, মিচেল মার্শকেই আউট করতে পারে না আমাদের ভারতের মতো বোলাররা। এত সুন্দর পারফরমেন্স করেছে মিচেল মার্শ। মিচেল মার্শ একলাই এখানে মানে আধা রান করে ফেলে, কি বলবো।
এত সুন্দর মানে ব্যাটিং, এত সুন্দর বোলিং, এত সুন্দর ভালো ভালো প্লেয়ার থাকতে আমাদের ভারতের আর ম্যাচটা এখানে অস্ট্রেলিয়ার সাথে হেরে যেতে হয়। এই সিরিজটা আমার মনে হচ্ছে না যে আমাদের ভারতে জিততে পারবে অস্ট্রেলিয়ার সাথে। তবে ফ্রেন্ডস, তোমাদের কি মনে হচ্ছে যে অস্ট্রেলিয়ার সাথে এই সিরিজটা আমাদের ভারতে কি জিততে পারবে? আমার কিন্তু মনে হচ্ছে না। অবশ্য তোমরা তোমাদের কি মনে হচ্ছে অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়াকে হারিয়ে আমাদের ভারতের ম্যাচটি এই সিরিজটি জিতে আসতে পারবে? অবশ্য কমেন্ট করে জানাবে।